হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি বলো তো, আজকে হলো আমাকে একজন কমেন্ট করেছে যে এর আগের ভিডিওতে একবার কমেন্ট করেছিল কিন্তু আমি করিনি, আবার ফের কমেন্ট করেছে যে দিদিভাই 46 সাইজের ব্রাকাট blouse এক কাটিং করে দেখাতে বলছে। সে অনেকবার রিকোয়েস্ট করছে, তাই জন্য ভাবলাম যে আমার তেমন ওই রকম কাস্টমার আসেনি যে 46 সাইজ বডি এমন কাস্টমার আসেনি, তাই জন্য আমি দেখাতে পারিনি। কিন্তু আমি চেষ্টা করেছিলাম করার জন্য, কিন্তু সে যখন আবার মানে রিকোয়েস্ট করছে তখন আমি ভাবলাম যে তাহলে পেপারে কাটিং করে অন্তত দেখাই, তার হয়তো খুবই আর্জেন্ট আছে বা দরকার আছে, সেই জন্য আমাকে কমেন্ট করছে। ঠিক আছে, চলো আমি তাহলে দেখাচ্ছি যে পেপারে কিভাবে কাটিং করে 46 সাইজের বডি। ঠিক আছে, আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো কিভাবে 46 সাইজ বডি মানে ব্রাকাট blouse কাটিংটা হয়, আজকে আমি কাটিংটা তোমাদের দেখিয়ে দেবো। শুধু পেপারে কাটিং করবো, কেননা আমার এমন কাস্টমার আসেনি যে 46 সাইজ বডি তার কাটিংটা, নাহলে আমি দেখিয়ে দিতাম। তাই জন্য ভাবলাম যে এতবার রিকোয়েস্ট করছি তাহলে আমি পেপারে কাটিং করে তোমাদের দেখাবো A to Z। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, আর আমার এটা ফর্মা কাটিংও হয়ে যাবে, কেননা আমি এই কাটিংটা তোমাদের দেখানো হয়ে যাওয়ার পরে আমার এটা রেখে দিলে যখন আবার কোনোদিন আসবে এই 46 সাইজ বডি, তখন আমি কিন্তু এই মাপ ধরে কিন্তু আমি কেটে নিতে পারবো, তখন আর আমার মাপ করে অত খাটনি করতে হবে না। যেহেতু সামনে পুজো চলে এসছে, এই ফর্মা কাটিং তো আমাকে করতেই হবে, কারণ আমি এখনো পর্যন্ত ফর্মা কেটে কোনো কাজ করিনি। আমি সবসময় সরাসরি বডি থেকে মাপ নিয়ে কাপড়ে গিয়ে আমি কাটিংটা করি। তাই জন্য আজকে ভাবলাম যে আমি যদি এইটা ফর্মা কাটিংও হয়ে যাবে আর তোমাদের আমার দেখানোও হয়ে যাবে। তাহলে চলো কিভাবে 46 সাইজ বডি থেকে মাপ নিয়ে আমি এই পেপারে কাটিং করব। দেখো আমি একটা সাদা পেপার নিয়ে নিয়েছি যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো, আর এই পেপারে আমি কিন্তু ফর্মা কাটিংটা করে নেব। আর 46 সাইজের আমার এটা কাটা থাকলে আমার খুবই সুবিধা হবে, কেননা আর তাহলে আর দ্বিতীয়বার আমাকে আর মাপ করে করে কাটতে হবে না। এটা দেখো আমি দু ভাঁজ করে নিয়েছি, আর আমি যেদিকটা দাঁড়িয়ে আছি সেদিকটা হচ্ছে জয়েন্ট। দেখো 46 সাইজ চেস্ট আর কোমর হচ্ছে 40 সাইজ। এই কটা মাপ নিয়ে, দুটো মাপ নিয়ে কিন্তু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। যে যতটা লং তোমরা রাখতে চাও রাখবে। আমি এখানে 14 15.5 নিয়েছি, আর এদিকে কিন্তু 6 নিলাম। আর সেমভাবে কিন্তু দেখো এদিকটাও আমি 6 নিয়ে নেব।
আর 6 নেওয়ার পর এদিকেও 14, 15.5 নিয়ে নেবো। নেওয়ার পর আমাকে কি করতে হবে না, স্কেল দিয়ে এটা ভালো করে দাগটা আমায় কেটে দিতে হবে, যাতে আমার এই দাগটা যেন এগরো খেগরো না হয়, বুঝতে পেরেছো? আর এই দিকটাও দেখো সেমভাবে কিন্তু আমি একই দাগটা দিয়ে দেবো, তোমরা কিন্তু এইভাবে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে আমাকে কি করতে হবে দেখো, যে বগলের মোহরা দিকে ওইখানে আমি দাগ দিতে হবে। আর ওইখানে দাগ দিতে গেলে আমাকে আগে ফুট লাইনটা জানতে হবে। দেখো ফুট আছে আমার 15 আর হচ্ছে বগলের মোহরা আছে 19। তোমরা কিন্তু এইভাবে করবে, 46 সাইজে বডি মাপটা নিয়ে নেবে, আর যদি মাপ না নাও 15 হয় 15.5 হয়, বুঝতে পেরেছো? আমি এইদিকে দেখো সাথে সাথে দাগ দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু দেখো ফুট লাইনে আমি 2.5 দাগ দিলাম, আর ওইদিকে 7 দিয়েছি, আর এইদিকেও কিন্তু 2.5 দাগ দিলাম। এবার আমাকে চেস্টে যেতে হবে, যেহেতু আমার 46 আছে, 46-এ 4 ভাগের নেবো এক ভাগ, আর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবো। এবার কোমর যা আছে 40, এবার 40-এর আমি 4 ভাগের এক ভাগ নিয়ে নেব, আর 1.5 ইঞ্চি কিন্তু সেলাইয়ের জন্য নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে যে দাগগুলো দিলাম, এই দাগগুলো দিয়ে আমি কিন্তু স্কেল দিয়ে ভালো করে দাগগুলো কেটে দেবো। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে। আর 46 সাইজ বডি তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করেছো, আর একটা দিদিভাই হচ্ছে দুবার ধরে কমেন্ট করেছে, তাই জন্য ভাবলাম হয়তো তার খুব আর্জেন্ট, তাই জন্য আমি পেপারে কাটিং করে দেখাচ্ছি। আর 1.5 ইঞ্চি মানে শেপ দিয়ে কিন্তু বগলের মাপটা দিয়ে দেবে। দেখো এখানে আমার বগল যেহেতু 19 আছে, আর এখানে 9.5 আমার হয়ে গেছে, পুরো একদম পারফেক্টভাবে হয়েছে। এবার আমাকে কি করতে হবে না, সব ভালো করে একবার লিখে নিতে হবে, তবে কিন্তু আমার মনে থাকবে। দেখো এখানে আমি পেছনের পার্টে ডিপ করব, আমি 8 নিয়েছি, তোমরা চাইলে 9, 10, 11 যা নিতে পারো। আমি 8 নিলাম, নিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর যদি তোমরা ফুট কীভাবে ভাঙতে হয় যদি এখনও পর্যন্ত না জেনে থাকো, তাহলে কিন্তু আমার একটা ফুট লাইন ফুট কীভাবে ভাঙতে হয় একটা অলরেডি ভিডিও দেওয়া আছে, বুঝতে পেরেছো? তোমরা দেখে নেবে। এখানে দেখো দু ভাঁজ লিখে দিয়েছি, আর পিছন পার্ট আর হচ্ছে দেখো 46 সাইজ। এবার আমার কিন্তু এই টেকিংটা দিতে আমি ভুলে গেছি, তোমরা অবশ্যই কিন্তু যেভাবে টেকিং দেয় সেইভাবেই টেকিংটা দিয়ে দেবে, বুঝতে পারলে? এবারে দেখো আমার এখানে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেবে, আর নিচে দেখো কিন্তু আমার 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য আছে। তোমরা কিন্তু সবসময় লিখে লিখে করবে, তবেই কিন্তু মনে থাকবে। দেখো এইদিকে আমি 7 নিয়েছি, আর এইখানে কিন্তু 2.5 নিয়েছি। আর বগলের শেপটা কত দিয়ে দিলাম বলো তো, 1.5 ইঞ্চি দিয়ে, বুঝতে পারলে? এইভাবে কিন্তু তোমরা করে নেবে। নেওয়ার পরে কি করবে না, পেছন পাটটা যেহেতু আমার হয়ে গেছে, তাহলে আমাকে এবার কেটে নিতে হবে। এবার আমার এটা কাটা শুরু করে দিয়েছি। দেখো এইভাবে কিন্তু তোমরা কেটে নেবে, একদম কিন্তু পারফেক্ট। আর A to Z তোমাদের একটু একটু করে সবটাই গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাগুলি তোমরা ভুলে যাবে, বুঝতে পারলে? এবারে দেখো কি করতে হবে, এবারে সেম সেম কিন্তু এতে বসাবে, একদম কিন্তু কোথাও এদিকে ছোটো বড় রাখবে না, একদম সমানভাবে বসিয়ে একটা পিন দিয়ে আমি নিলাম, যাতে কাপড়টা এই মানে পেপারটা যাতে সরে না যায়। এবার আমাকে কি করতে হবে বলো তো, নিচের দিকে 1 ইঞ্চি, ব্রাকাট ব্লাউজের নিচের দিকে শুধু 1 ইঞ্চি নিলেই হবে, আর সাইডে কোনো এক্সট্রা কাপড় নিতে হবে না, বুঝতে পারলে? এবারে আমি নিচের দিকে 1 ইঞ্চি দাগ দেওয়ার পর আমাকে কাঁচি দিয়ে এটা কেটে নেব। এবারে যা আছে পুরো সেম সেমভাবেই কিন্তু সবটা কাটিংটা আমি দিয়ে দেবো। আর আমার এই ভিডিওটা দেখার পর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর কতটা ভালো লাগছে সেটা করবে, আর কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে দেবে। দেখো এবার আমার কিন্তু পেছন পাটটা সরিয়ে নিতে হবে। এবার আমাকে দেখো এই দিক দিয়ে আমি যে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য রেখেছিলাম সেই 1.5 ইঞ্চি মাপ দিয়ে কিন্তু আমি আর একটা ভালো করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিলাম, বুঝতে পারলে? এবার আমাকে কি করতে হবে, যে বগল আর মোহরা, বগলের যে মোহরা আছে ওটা আমাকে মাপ দেওয়ার জন্য আমাকে ঠিক করে নিতে হবে। তাই জন্য দেখো আমি আগে কি করব, যে বগলের মোহরা এখানে আমি 6 দাগ দিয়ে দিলাম, যেভাবে আমি 6 দাগ দিয়েছিলাম। দাগ দেওয়ার পরে আমি কিন্তু এটা একটা দাগ কেটে নেব, কেননা বগলের যে আমার তালপাট কাটিং দিতে হবে না, ওটা আমাকে তো ঠিক করতে হবে সেই জন্য। আর এই দিক দিয়ে যে আমি 7 দাগ দিয়েছিলাম এটাও একবার দাগ দেবো, কেননা আমি যেহেতু পেপারে বসিয়ে কাটিংটা করেছি হয়তো ছোটো বড় হতে পারে, তাই জন্য আমি মাপ করেই আবার করে নিলাম। এবারে দেখো এই দিকটায় তোমরা তো সবাই জানো যে সামন পাটে তালপাট কাটিং দিতে হয়, তাই আমি এটা 1 ইঞ্চি দিয়ে কিন্তু তালপাটটা কাটিংটা দিলাম। এবার আমায় কী করতে হবে, সেমভাবে আমি যেহেতু যে আমার গলার ডিজাইনটা করার জন্য দেখো আমি এখানে 2.5 দাগ দেবো, এইদিকেও কিন্তু 2.5 দাগ দেবো। দেওয়ার পর আমাকে একটা স্ট্রেট দাগ কেটে নেব, হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, দেয়া আমাদের টেকিং, আমাদের পয়েন্টের মাপ কত আছে না, আমরা 46 সাইজের পয়েন্টের মাপ 10 নেব আর হাফ ইঞ্চি এক্সট্রা নেব, তাহলে 10.5 নেব। নেওয়ার পরে 2.5 ইঞ্চি আরও এক্সট্রা নেব, বুঝতে পেরেছো? দেখো পয়েন্টের মাপ তোমাদের যা হবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করবে, করার পরে কিন্তু আবার 2.5 ইঞ্চি নেবে, সবার ক্ষেত্রেই আমি বলছি এটা। দেখো আমি এটা নিয়ে নিয়েছি, দেখো আমার 10 টেকিং, 46 সাইজের 10 টেকিং হয়, আর হচ্ছে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিলাম, তাহলে 10.5, আর এখানে 2.5 ইঞ্চি নিলাম, তাহলে কত হলো আমার না 13 ইঞ্চি। মোট একদম 13 ইঞ্চিতে আমি দাগ দিয়ে কিন্তু দেখো 13 ইঞ্চিতে দাগ দিয়েছি। তোমাদের ভালো করে বোঝাচ্ছি, দেখো প্রথমে 10 নেবে, তারপরে হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, নেওয়ার পরে আবার 2.5 ইঞ্চি নেবে, নেওয়ার পরে দেখো তাহলে আমার কত হলো না 13 হলো। 13-তে আমি দাগ দিয়ে কিন্তু আমি এই মিডিল বরাবর দাগটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো তোমাদের চেস্ট যা থাকবে তার 3 ভাগের 1 ভাগে দাগ দেবে ওই দিক সাইড দিয়ে। আর এইখানে দেখো আমি 5 2 সুতোয় দাগ দিয়েছি গলার কাছে, আর বগলের ওখানটা আমি 2.5 দিয়ে কিন্তু এই শেপটা দিয়ে দিয়েছি। আর এই দিক থেকে দেখো 1 ইঞ্চি দাগ দিলাম, দেওয়ার পরে এটাও একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। সেমভাবে যা আর কি হয় 32 34 সাইজে যা যা হয় আর কি সেমভাবে করবে, ব্যাস এটা হয়ে যাবে, হয়ে যাবে। দেখো আমি এটা লিখে দিচ্ছি যে এটা 46 সাইজ। আমার একদম পারফেক্টভাবে তোমাদের একদম জলের মতন বুঝিয়ে দিলাম, তোমরা কিন্তু কতটা বুঝতে পারছো বারবার বলছি কমেন্ট করবে। দেখো এবার আমাকে কী করতে হবে, কাটিংটা দিয়ে দিতে হবে। এই দিক থেকে কাটিংটা দেবে, কাটারও ব্যাপারটা আলাদাভাবে আছে তাই না? এইটা কাট দেওয়ার পরে আমাকে লিখে নিতে হবে, নাহলে আমি তো ভুলে যাব না। এটা আমার 46 সাইজ। এবারে দেখো এই দিক থেকে কাটিং দেওয়ার বগলের আগে মোড়াটা শেপটা দিয়ে দেবে, তালপাট কাটিংটা।
ব্যাস, এটা দেওয়ার পরে কি করতে হবে দেখো, এদিক থেকে হাফ ইঞ্চ মানে দুসুত করে রেখে এই শেপটা দেবে, আবার এদিক থেকে কিন্তু এটা কাটিংটা দিয়ে দেবে। ব্যাস, পুরো আমার হয়ে গেল সাইড পার্সেন্টগুলো কাটা। একদম খুব সোজাভাবেই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। এবারে চলো টুকির ব্যাপারটা। টুকিটা নিয়ে বেশিটাই সমস্যা থাকে। আমি টুকিটাই দুটো মাপ দিয়ে করবো, দেখো চেস্ট আর কোমর দিয়ে। তোমরা কিন্তু কিভাবে করো জানি না, আমি কিন্তু এইভাবেই করি। আমি শুধু দুটো মাপ দিয়ে করি না, চেস্ট আর কোমর। যেহেতু আমার দেখো চেস্ট আছে 46, এবার 46-এ 4 ভাগের 1 ভাগ কত হবে না 11.5। আমি এইদিকে 11.5-ই দাগ দিলাম। তুমি যেদিকটা দাঁড়িয়ে থাকবে সেদিকটা কিন্তু 11.5-ই দাগ দেবে। আর এই দিকটা দেখো কোমর যা থাকবে তার তুমি 4 ভাগের 1 ভাগ দেবে। তাহলে এটা কোমর কত আছে না 10। এবার 10 আছে, তাহলে আমাকে এই দিক দিয়ে একবার দেখে নিতে হবে যে আমার 10টা ঠিকঠাক আছে কি না। এবার আমাকে দেখো স্কেল দিয়ে কিন্তু একটা বক্স বানিয়ে নিতে হবে, যে চৌকো বক্স দেখো বানিয়ে নিলাম। এবার আমাকে কী হতে হবে দেখো, নিচে থেকে আমি 5-এ দাগ দেবো। তোমরা কিন্তু দেখো 32 34-এ 4-এ দাগ দিতে পারো, হ্যাঁ, কিন্তু 46 42 44-এ 5-এ দাগ দেবে। দেওয়ার পরে দেখো এই যে এই দিকটা যা থাকবে কিন্তু এসটা সব কাপড়টাই কিন্তু ওপর দিকটায় হয়ে যাবে। আমি একবার তবুও গুনে নিলাম, ঠিক আছে। 32 সাইজ আমরা 5-এ ওপর দিকটা দাগতে হয়। এবার এই দিকটা দেখো 1.5 ইঞ্চি দাগ দেবে, এইদিকে 1.5, এইদিকে 1.5, আর এইটা কিন্তু দেখো 1 ইঞ্চি করে দাগ দেবে। দুদিকে 1 ইঞ্চি করে দাগ দেওয়ার পরে এটা সমান করে নেবে, এটা দু ভাঁজ করে কিন্তু এইভাবে দাগ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো এই দিক থেকে যে 1 ইঞ্চি করে দাগ দিয়েছি এটা একটা শেপ দিয়ে দেবে, আর এদিক থেকে যে 1.5 ইঞ্চি করে দাগ দিয়েছি এটাও কিন্তু শেপ দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে দেখো এই যে এখানটা ছুঁচ মতন হয়ে আছে, এটা একটু রাউন্ড শেপ দিয়ে গোল করে দেবে। ব্যাস, এটা একদম কিন্তু খুব সোজাভাবে তোমাদের দেখাচ্ছি, একবার দেখার পর কিন্তু খুব মানে বুঝতে পেরে যাবে। আর এই দিক থেকে দেখো দু সুত করে শেপ দেবে, কেননা এটা সমান নেই তাই জন্য। এদিক থেকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবে, এদিক থেকেও 1.5, আর এদিক থেকে দেখো 3 করে দাগ দিয়ে কিন্তু এটা শেপটা দিয়ে দেবে। ব্যাস হয়ে গেল, এটা একটা গোল রাউন্ড দিয়ে দেবে, এখানে হয়ে গেল। আর এই দিকটা কিন্তু দেখো তোমাদের নিজে হাতেই শেপটা দিতে হবে, এর কোনো মাপ নেই। এটা একটা সুন্দর করে হাতে শেপটা দিয়ে দেবে। এই যে দেখো এটা 1, এটা 2। তাহলে আমি কিভাবে করলাম তোমরা দেখতে পেলে। এবার এটা কিন্তু আমি লিখে নিচ্ছি, কেননা আমার তো এটা থেকে যাবে তাই না। আর তোমরা কিন্তু এইভাবে করবে, ফর্মা কাটিংটা করে নিলে কি হয় সুবিধে হয়, তোমাদের আর দ্বিতীয়বার আর ভেবেচিন্তে কাজটা করতে হয় না। তাহলে এইভাবে করো, একদম বডি থেকে মাপ নিয়ে কিভাবে আমি খাপটা তৈরি করি সেটাই তোমাদের দেখালাম A to Z। তোমরা কিন্তু দেখে অবশ্যই কমেন্ট করবে, আর একবার অবশ্যই বাড়িতে এইভাবে বানাও, দেখবে একদম পারফেক্টভাবে ফিটিং হবে। এটাও দেখো দুসুত দিয়ে কিন্তু আমি শেপটা ভালো করে দিয়ে দিয়েছি। এবার আমাকে কেটে নিতে হবে। আর তোমরা তো জানো হাতা কাটিংটা আমি আর দেখাচ্ছি না, এমনি অলরেডি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাহলে তোমাদের কিন্তু বেশি আবার বড় করে দেখালে তোমাদের বিরক্ত লেগে যাবে, তাই জন্য হাতা কাটিংটা আমি আর দেখাচ্ছি না। হ্যাঁ, হাতা কাটিং যেভাবে হয় সেম একইভাবে কিন্তু করে নিও। আর হচ্ছে দেখো আমি এই যে খাপটা নিয়ে অনেকের সমস্যা থাকে, তোমরা খাপটা কিভাবে বানাও জানি না, আমি কিন্তু চেস্ট আর কোমর নিয়েই কিন্তু আমি 46 সাইজের খাপটা বানিয়ে ফেললাম। আর এইভাবে তোমরা অবশ্যই করো, দেখবে তোমরা কিন্তু মনোযোগ দিয়ে কাজ করলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবে, আর কাস্টমার তো কোনো কথা বলার সুযোগই পাবে না, বুঝতে পারলে? তাহলে চলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে আমি ঠিক কমেন্ট করে জানাবে। আর আমি তোমাদের A to Z দেখিয়ে দিলাম, দেখো কিভাবে খাপ বানাতে হয়, কীভাবে সাইড পার্সেন্ট পেছন পার্সেন্ট। আর হ্যাঁ, পেছন পার্সেন্টে আমি কিন্তু টেকিংটা দিতে ভুলে গেছি, অবশ্যই কিন্তু তোমরা টেকিংটা যেভাবে দেয় সেইভাবে কিন্তু টেকিংটা দিয়ে দেবে, বুঝতে পারলে? তাহলে আজকে আসি, নেক্সট ভিডিও আবার দেখাবে ঠিক 2টো বাজে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।